আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি ওবায়দুল্লাহ চৌধুরী নিশাত। আজকে পূর্বাচল আমেরিকান সিটির ডি ব্লক সেক্টর ফোরে খুব চমৎকার লোকেশনে পাঁচ কাঠার একটি প্লট দেখানোর জন্য হাজির হয়েছি। চলুন তাহলে ভিডিওর মাধ্যমে প্লটটি দেখে আসা যাক।
এশিয়ান হাইওয়ে থেকে পশ্চিম দিকে অগ্রসর হলেই পূর্বাচল আমেরিকান সিটির একশো চল্লিশ ফিট ওয়াইড রোড শুরু। প্রজেক্টের শুরুতেই green university, A block, B block, C block, D block রয়েছে। আমরা প্রজেক্টের মেইন এভিনিউ রোড ধরেই ডি ব্লক সেক্টর ফোরের দিকে অগ্রসর হচ্ছি। বোঝার সুবিধার জন্য বার্ডস আই ভিউ এবং স্ট্রিট ভিউর মাধ্যমে ভিডিওটি করার চেষ্টা করছি। আমরা এখন D block sector four avenue five road ধরে অগ্রসর হচ্ছি। এই রোডটি সিক্সটি ফিট ওয়াইড রোড। দুই পাশে দেখতে পাচ্ছেন ওয়েক্স পাম গাছ দিয়ে সাজানো আছে, যা কিনা দুবাই থেকে এক্সপোর্ট করে আনা হয়েছে। আমরা এখন ডি ব্লক সেক্টর ফোরের রোড নাম্বার সেভেনে প্রবেশ করেছি। সামনে দেখতে পাচ্ছেন ট্রিপ্লেক্স বিল্ডিং করা আছে ডি ব্লক সেক্টর ফোরে। যারা এখন বাড়ির কাজ করতে চান তারা এখনই বাড়ির কাজ শুরু করতে পারবেন। যে লোকগুলো দেখতে পাচ্ছেন পুরো প্রজেক্টে তারা ঘাস পরিষ্কার করে থাকে। আমরা এখন D block sector four road number এইটে প্রবেশ করছি, যা কিনা চল্লিশ ফিট ওয়াইড রোড। আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লটের সামনে অলমোস্ট চলে আসলাম। ডি ব্লক সেক্টর ফোরে সবে মাত্র ঘাস কাটা শুরু হয়েছে, তাই এখনও ঘাসগুলো দেখতে পাচ্ছেন। সামনের প্লটটি হচ্ছে পাঁচ কাঠার প্লট, তার পেছনে রয়েছে বারো ফিটের গ্রীণ জোন এবং তার পেছনে রয়েছে সিক্সটি ফিট ওয়াইড রোড। এই সেক্টরের পাশাপাশি রয়েছে সেন্ট্রাল মসজিদ, হাসপাতাল এবং ইন্টারন্যাশনাল স্কুল। চলুন তাহলে বার্ডস আই ভিউর মাধ্যমে ডি ব্লকটি ঘুরে আসা যাক।
ডিয়ার ভিউয়ার্স, আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। যদি প্লটটি ভালো লেগে থাকে এবং প্লটটি ভিজিট করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সে সাথে নতুন নতুন প্লটের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।